Ashwatthama হলেন মহাভারতের কৌরব ও পাণ্ডবদের অস্ত্রশিক্ষা গুরু দ্রোণাচার্যের পুত্র। জন্মের পরপরই দ্রোণাচার্যের সন্তান ঘোড়ার মতো ডেকে ওঠেন বলে তার নাম হয় অশ্বত্থামা। অশ্বত্থামা হলেন mahadev শিবের 19টি অবতারের মধ্যে একজন। কপালে একটি বরপ্রাপ্ত মণি নিয়ে তিনি জন্মগ্রহণ করেন। এই মণিটির বরেই পৃথিবীগত কোনোরূপ রোগ বিকার তাকে স্পর্শ করতে পারত না। দ্রোণাচার্য নিজের শিষ্যদের থেকেও বেশি তার সন্তানকে অস্ত্রশিক্ষায় শিক্ষিত করে তুলেছিলেন। পিতার পদাঙ্ক অনুসরণ করে ইনি মহাভারতের যুদ্ধে কৌরব পক্ষে যোগদান করেন। যুদ্ধ চলাকালীন সময়ে দ্রোণাচার্য ভয়ঙ্কর রূপ ধারণ করেন। কোনোভাবেই পাণ্ডবরা তাকে পরাস্ত করতে না পেরে কৃষ্ণের শরণাপন্ন হলে শ্রীকৃষ্ণ ভীমকে নির্দেশ দেন অশ্বত্থামা নামের একটি হাতিকে মেরে ফেলার জন্য। ভীম তার গদার ঘায়ে অশ্বত্থামা নামক এক হাতিটিকে বধ করলে পাণ্ডবরা জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে থাকে, অশ্বত্থামা মারা গেছে, অশ্বত্থামা মারা গেছে। দ্রোণাচার্যের কানে কথাটা গেলে উনি তা বিশ্বাস করেন না। উনি বলেন, অসম্ভব, আমার সন্তান অশ্বত্থামা কখনোই মরতে পারে না। পাণ্ডবরা আবার একই কথা বললে উনি বলেন, যদি যুধিষ্ঠির বলে তবেই আমি বিশ্বাস করব। মিথ্যা কথা না বলার জন্য যুধিষ্ঠিরের যথেষ্ট সুনাম ছিল, এই জন্য তাকে ধর্মরাজ যুধিষ্ঠির বলেও ডাকা হতো। যাই হোক, এই অবস্থায় যুধিষ্ঠিরকে বলা হলো গুরু দ্রোণাচার্যকে সঠিক খবর বলতে, এবং একই সঙ্গে শ্রীকৃষ্ণ সকলকে শিখিয়ে দিলেন যে যুধিষ্ঠিরের অর্ধেক কথা বলার সঙ্গে সঙ্গে সকলেই যেন শঙ্খধ্বনি করতে থাকে। যুধিষ্ঠির গুরুর সামনে এসে বলেন, হ্যাঁ, অশ্বত্থামা মারা গেছে, কিন্তু যে অশ্বত্থামা মারা গেছে সেটি একটি হাতি। শ্রীকৃষ্ণের ইশারায় সকলে শঙ্খনিনাদ করতে আরম্ভ করে দেয়। এর ফলে যুধিষ্ঠিরের কথার প্রথম অংশটি, অর্থাৎ হ্যাঁ অশ্বত্থামা মারা গেছে, এটি শুনতে পেলেও দ্বিতীয় অংশটি, অর্থাৎ কিন্তু যে অশ্বত্থামা মারা গেছে সেটি একটি হাতি, এই কথাটি দ্রোণাচার্য শঙ্খনিনাদের ফলে শুনতে পাননি। এর ফলে তিনি যুধিষ্ঠিরের কাছে অর্ধেক শোনা কথায় বিশ্বাস করে পুত্র হারানোর শোকে বিহ্বল হয়ে অস্ত্রত্যাগ করেন। আর ঠিক এই সুযোগেই পাণ্ডবরা ধৃষ্টদ্যুম্নের সাহায্যে তাকে বধ করেন। আর অন্যদিকে পিতার মৃত্যুর খবর অশ্বত্থামার কানে গেলে প্রথমে তিনি খুবই দুঃখিত হয়ে পড়েন। পরক্ষণেই তিনি ক্রোধিত হয়ে পিতার মৃত্যুর প্রতিশোধ নেবার জন্য তৎপর হন।
তিনি প্রতিজ্ঞা করেন যে যেমন পাণ্ডবরা ছলনার আশ্রয় নিয়ে তার পিতাকে নিহত করেন, তেমনই তিনি তা সে যে কোনো উপায়ই হোক, যেভাবেই হোক, পাণ্ডবদের এক এক করে বধ করবেন। সেদিন সূর্যাস্তে যুদ্ধবিরতি হওয়ার পর রাত্রিকালে সকলে যখন নিদ্রামগ্ন অবস্থায় আছে, তখন তিনি পাণ্ডব শিবিরে ছায়ামূর্তি হয়ে চুপি চুপি প্রবেশ করেন। একটি সেনা ছাউনির মধ্যে পাঁচজনকে ঘুমন্ত অবস্থায় দেখে তিনি পঞ্চপাণ্ডব ভেবে সকলকে একের পর এক ঘুমন্ত অবস্থাতেই বধ করেন। আসলে ঘুমন্ত অবস্থায় থাকা ওই পাঁচজন ছিল পাণ্ডবদের পাঁচ পুত্র, পাণ্ডবরা নয়। এই ঘটনা শ্রীকৃষ্ণ জানার পর ক্রোধিত হয়ে ওঠেন এবং তিনি অশ্বত্থামার কপালের মণিটি খুলে নিয়ে তাকে অভিশাপ দেন যে যতদিন না কলিযুগের শেষ হবে, যতদিন না বিষ্ণুর কল্কি অবতার আসবে, ততদিন পর্যন্ত রোগগ্রস্ত জরাজীর্ণ শরীর নিয়ে এই মৃত্যুলোক পৃথিবীতে তাকে বেঁচে থাকতে হবে। এরপর থেকে তিনি অভিশাপগ্রস্ত হয়ে এই পৃথিবীতেই রয়ে গেছেন। শোনা যায় আজও নাকি তার দেখা পাওয়া যায়। এই তো গেল অশ্বত্থামার প্রাথমিক এবং সংক্ষিপ্ত গল্প। চলুন এবার আসল ঘটনায় যাওয়া যাক। এই অশ্বত্থামাকে আজও গুজরাটের শূলপানেশ্বর জঙ্গলে দেখা যায় এবং প্রত্যক্ষদর্শী অনেকেই দাবি করেন যে শূলপানেশ্বর জঙ্গল গুজরাটের নর্মদা নদীর ধারে অবস্থিত shoolpaneswarmahadev মন্দিরের নামেই পরিচিত। কথিত আছে শিবভক্ত Aswathama রোজ এই মন্দিরে দিনের মধ্যে একটিবার অন্তত mahadev শিবের দর্শনে অবশ্যই আসেন। শূলপানেশ্বর মন্দির সংলগ্ন এই জঙ্গলের নিকটে সাতপুরা পর্বতেই নাকি তিনি থাকেন। পাইলট বাবার সঙ্গে এই জঙ্গলেই তার দেখা হয়। তবে চলুন এখন সেই ঘটনাই শুরু করা যাক। pilot baba pahariBaba নামের একজন সাধকের সঙ্গে এই শূলপানেশ্বর অভয়ারণ্যের মধ্যে দিয়ে চলেছিলেন। pahariBaba ও পাইলট বাবার কাছে দুটো ব্যাগ ছিল। জঙ্গলে খুব অন্ধকার ছিল, এতটাই অন্ধকার যে দিনের আলোতেও ভেতরে প্রায় কিছু দেখাই যাচ্ছিল না। এইরকম গভীর জঙ্গলে কিছুটা যাবার পর জঙ্গলের বসবাসরত ভিল সম্প্রদায় বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র নিয়ে তাদের ঘিরে ধরে। তারা ওই ব্যাগ দুটোতে কী আছে জানতে চায়। যখন তারা দেখে ব্যাগ দুটোতে একটির মধ্যে আছে নিম পাতা ও অন্যটিতে আছে ভস্ম, তখন তারা তা দেখে খুব খুশি হয়। এরপর ওই আদিবাসীরা তাদেরকে গভীর জঙ্গলে নিজেদের বাসস্থানের কাছে নিয়ে যায়।
তাদের বিভিন্ন রকম জঙ্গলের ফল ও মধু খেতে দেয়। পাইলট বাবা ও পাহাড়ি বাবাকে থাকার জন্য জঙ্গলের ভিতর তারা ঘাস ও পাতা দিয়ে কুটিরও বানিয়ে দেয়। পাইলট বাবা জানতে পারেন যে ওই আদিবাসী সম্প্রদায় হলো শিবের উপাসক। এদের মধ্যে একজন দীর্ঘকায় বলিষ্ঠ চেহারার ব্যক্তিকে দেখে পাইলট বাবা তার সঙ্গে আলাপ করতে গেলে আদিবাসীরা রুখে দাঁড়ায়। পরে ওই দীর্ঘকায় ব্যক্তির ইশারায় তারা শান্ত হলে পাইলট বাবা তাকে বলেন, যদিও আমি আপনাকে দেখেই একটা আন্দাজ করতে পেরেছি আপনি কে হতে পারেন, তবুও আমি আপনার নিজের মুখে শুনতে চাই আপনার পরিচয়টি ঠিক কী। দেখে তো আপনাকে এই যুগের মানুষ বলে মনে হয় না। উত্তরে ওই দীর্ঘকায় ব্যক্তি বলেন, হ্যাঁ, আমি Ashwatthama. এই জঙ্গলের আদিবাসীদের সঙ্গেই আমি থাকি। মাঝে মাঝে himalaya য়ে যাই মামা kripacharya এর সঙ্গে দেখা করতে। পাইলট বাবা ও pahariBaba দীর্ঘ 6 মাস কাল অশ্বত্থামার সঙ্গে থেকে সাধনা করেন। তারপর বিদায়কালে Ashwatthama এসে পাইলট বাবা ও পাহাড়ি বাবার মাথায় হাত রেখে আশীর্বাদ করেন এবং তাদেরকে শূলপানেশ্বর জঙ্গল থেকে বিদায় দেন। অতি সংক্ষেপে এই ছিল পাইলট বাবা ও অশ্বত্থামার সাক্ষাতের গল্প। শূলপানেশ্বর জঙ্গলে যারা অশ্বত্থামাকে নিজের চোখে দেখেছেন তারা বলেন যে সাতপুরা পাহাড়ে কুড়িয়ে পাওয়া যে মূর্তি আদিবাসীদের কাছে আছে সেটি নাকি অবিকল অশ্বত্থামার মতোই দেখতে। এই সেই মূর্তি যেটি আদিবাসীদের কাছ থেকে পাওয়া গেছে এবং এখনও আদিবাসীদের কাছেই পূজিত। আপনাদের মধ্যেও যদি কারো অশ্বত্থামার সঙ্গে সাক্ষাতের ইচ্ছে জাগে, গুজরাতের শূলপানেশ্বর জঙ্গলের উদ্দেশ্যে কথিত আছে, মনে ভক্তি নিয়ে প্রার্থনা করলে তিনি অবশ্যই দেখা দেন। আপাতত আজকের মতো Ashwatthama এবং পাইলট বাবার গল্প এখানেই শেষ। আগামী পর্বে আমার উত্তরাখণ্ড ভ্রমণ আবার কন্টিনিউ করা যাবে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটিকে দেখার জন্য।